পুজোর দিন মা রুদ্র রূপে প্রকট হন। এখনো কালী মূর্তি তৈরির সময় আচ্ছাদন করা থাকে। পুজো চলার সময় ভয়ঙ্কর রুদ্র রূপ ঢেকে মায়ের পুজো হয় প্রাচীন রীতি মেনে। দক্ষিণ দিনাজপুরের হরিরামপুর ব্লকের পাঁচ গ্রাম এলাকায় শতাব্দী প্রাচীন কালী পুজোকে ঘিরে ভক্তদের মধ্যে উন্মাদনা তুঙ্গে। সার্বজনীনভাবে পাঁচ গ্রামে মা শ্যামার কালী পুজো হয়ে আসছে। রাজবংশী পাড়া, ঘোষপাড়া এবং ভুইমালি পাড়ার লোকের মিলিত হয়ে শ্যামা কালীর পুজো করে আসছেন কয়েক শতাব্দী ধরে। এখানে পুজোর দিন সূর্যোদয় হতেই প্রতিমা তৈরি করে রাতে পুজো দিয়ে সূর্যোদয়ের আগেই তা বিসর্জন দেওয়ার রীতি রেওয়াজ রয়েছে। কিন্তু আগের রীতি মেনেই সূর্যোদয়ের আগে প্রতিমা বিসর্জন করে দেওয়া হয়। কয়েক দশক ধরে সার্বজনীনভাবে পুজো হয়ে আসছে মা শ্যামা কালীর। মায়ের পুজোর জন্য জমিদার জমি রেখে গিয়েছেন। গ্রামবাসীরা সারা বছর জমি থেকে আয় করে মায়ের পুজো করেন। এখনো মায়ের পুজোর জন্য বাইরে থেকে কোনো চাঁদা তোলা হয় না। পাঁচগ্রাম মা শ্যামা কালীর কিছু অলৌকিক ঘটনা এখনো শোনা যায়। গ্রামে পুজোর সাত দিন আগে থেকেই মহিলারা রাতে মায়ের নুপুরের আওয়াজ পান। একসময় গ্রামের মহিলারা পুজোর দিন মায়ের মন্দিরে প্রবেশ করতেন না, মায়ের রুদ্র মূর্তিতে ভয়ানক রূপ ধারণ করত। তবে এখনো মহিলারা মায়ের পুজোতে অংশগ্রহণ করেন, তবে সংখ্যায় খুব কম। বাইরে থেকেই পুজো উপভোগ করেন। তবে এখনো মা শ্যামা কালীর মূর্তি পুজো মণ্ডপে তোলার পর মায়ের শরীরকে ঢেকে দেওয়ার জন্য আচ্ছাদন দেওয়া হয়, কারণ গ্রামবাসী এখনো বিশ্বাস করেন পুজোর সময় মায়ের রুদ্র মূর্তি ভয়ঙ্কর হয়ে যায়, আচ্ছাদন দেওয়া হয়, কেউ যেন ভয় না পান, এই রীতি চলে আসছে। তান্ত্রিক মতে চার প্রহর ধরে বোয়াল মাছ, পাঠার মাংস দিয়ে ভোগ দিয়ে মায়ের পুজো এবং সাথে কয়েকশো পাঠা বলি দেওয়া হয়। পুজোর দিন মাকে স্বর্ণালঙ্কার পরিয়ে পাঁচ রকম ব্যঞ্জন ভোগ দিয়ে পুজো দেওয়া হয়।
পুজো মোটামুটি জমিদারি আমলের পুজো, পূর্ব জমিদারেরও পূর্বপুরুষেরা হয়তো জমি টমি দিয়ে গেছে। পুজো করি আমাদের তিন পাড়ার মিলে পুজো, ওই বিরাহার ওই আমাদের দুটো পাড়া মিলে পুজো, সবাই মিলে থাকে কমিটি। এখন বর্তমানে, আগে ব্যক্তিগত করতাম, আমরা করতাম, এই আমাদের পাশের শরীফ করতো, এখন কমিটি করছে। কমিটি করছে। পুজো রীতিনীতি আছে, পুজোয় দশটা এগারোটার আগে মা কিতে উঠবে না, থানে উঠবে না, পাটে উঠবে না। উঠার পরেই সারা রাত্রি পুজো হবে, বলি হবে, পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশটা বলি হয়। সকাল সাতটার মধ্যেই এখন বিসর্জন হচ্ছে, সাতটার আগেই হয়ে যাচ্ছে, সাড়ে ছটা সাত, এই সাতটা, খুব জোর সাতটা। তারপর ওই আবার কাঁঠা টাটা মাথা টাথা কিছু থাকছে, যেটা বিক্রি হয়, কিছু যেটা কিছু মানে কিছু পাওনাদার আছে তাদেরকে দিতে হয়। এইভাবে ঠাকুর আগে কালীগড়ও ওই বংশানুক্রমিকে ছিল, ওই কালীগড়ের বংশ বর্তমানে নাই, ওই এখন এই ভদ্রলোক করছে। আর ঠাকুরও বংশানুক্রমিক ঠাকুর আসে আপনার। এই বারটা দেওয়া হয় এই কারণে, ওই মাকে যখন সম্পূর্ণরূপে সাজানো হয় আর মাকে যখন পাটে উঠানো হয় তখন একটা ভয়ঙ্কর রূপ সৃষ্টি হয়। সেই রূপটা ওই মানে সকলের চোখে হঠাৎ করে না পড়ে, আগে বাটটার উপরে পড়ে, তারপর মায়ের রূপের উপরে পড়ে, যার জন্য ওটা দেওয়া হয়। এবং আমি, আমার বাবা, কাকা, জ্যাঠা, আমাদের বংশের যত আছে সবাই ওই বালককাল থেকেই ওরাও দেখে আসছে।
Dinajpur Digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab, Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.